দশ বাজে, তো আমি লাইভে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমাদের অনেক খুশির দিন, দশমিনা মাল্টিমিডিয়ায় এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে লাইভে আসলাম। তা লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন প্লিজ, আপনারা একটু শেয়ার করুন। লাইভে চলে আসুন সবাই, সবাই চলে আসুন। সবাই একটু কমেন্ট করুন, দেখি কে কোথা থেকে লাইভটি দেখতে আসেন। ভালোবাসার মনে রং লেগেছে বলে কই কেউ তো লাইভ আসে না, একটু লাইভ আসুন, সবার সাথে একটু কথা বলি। চলে আসুন জলদি লাইভে। লাইভে তো তেমন কাউকেই দেখতে পাচ্ছি না, তাই সবাই লাইভে আসুন। নীরব রাতে কেউ নাই, একা আছি, পাশে নাই কেউ, তবু আছি আপনাদের সাথে লাইভে। গরিবের লাইভ তো ভাই কেউ দেখে না, বড় লোকের লাইভ হইলে সবাই দেখতে। আলহামদুলিল্লাহ দুইজন ব্যক্তি যোগ হয়েছে লাইভে। সবাই একটু কমেন্ট করুন কারা কারা লাইভে আছেন। এমডি নাফিস হাই ভাই, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম সবাই, ভালোবাসা অবিরাম। আজকে আমাদের দশমিনা মাল্টিমিডিয়া টিভির এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তা আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, আরও ভালোবাসা দিলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালোবাসা দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ জানাই আমরা যে আপনারা এই পর্যন্ত একদম জিরো থেকে আমাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার, অনেক বড় একটা পরিবার, যা আমাদের কাছে অনেক কিছু। নাফিস এমডি নাফিস এমডি নাফিস লেখছেন আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। কাহা এদিকে আন বাবা। আচ্ছা, লাইভ থেকে মানুষ এসে আবার চলে যায়, লাইক তো দিচ্ছে না কেউ। আপনার ফটাফট একটু লাইক দেন ভাই প্লিজ, লাইকটা দিয়ে একটু পাশে থাকেন, কমেন্ট করুন ভাই। কমেন্ট করলে আমরা অনুপ্রেরণা পাই, ঠিক আছে? আমাদের চ্যানেল একদম ডাউন হয়ে আছে, আপনারা একটু সাপোর্ট করেন যাতে আমরা ভালো ভালো কন্টেন্ট সামনে নিয়ে আসতে পারি। ভবিষ্যতে অনেক ফিউচারে অনেক বড় প্ল্যান আছে যে আমরা ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করব, অনেক মজারদায়ক। তা গুছাইতে আছি আস্তে আস্তে। অবশ্যই আশা করি কিছুদিনের মধ্যে আমাদের কন্টেন্ট শুরু হয়ে যাবে। এখন আমরা টুকটাক কন্টেন্ট দিয়ে যাচ্ছি, যেমন অনেক আগের করা আছিল সেগুলো দিয়ে যাচ্ছি। জানি না আমার আপনাদের কাছে কেমন লাগে কন্টেন্টগুলো, তো আমাদের চ্যানেলটা একটু দেখবেন ভালো মতন, একটু সাপোর্ট করেন। আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমরা অনেক দূর এগিয়ে যাব। আজকে হ্যাঁ দশমিনা মাল্টিমিডিয়ার সদস্য কেউই নাই, এটা আফসোসজনক, দুঃখজনক আর কি। আমি একাই আছি ভাই। গরিবের লাইফ তো কেউ শেয়ার করতে চায় না, বড় বিষয় হইলো সেটা। দুঃখ বলি কাহারে, মনে যত দুঃখ আছে, মন চায় আরো দুঃখ পেতে। হারাতে চাইনি কোনো কিছু, হারিয়ে ফেলেছি অনেক কিছু। আলহামদুলিল্লাহ পনেরো জন লাইভে আছে, তাদেরকে অবিরাম ভালোবাসা, গোলাপ ফুলের একটা করে ভালোবাসা ভাই। একটু কমেন্ট করুন আর একটু শেয়ার করে দেন যে আপনারা লাইভটি দেখতেছেন যে জায়গা থেকে। লাইভে তেমন একটা আসা হয় না, তা আজকে প্রথম আসলাম, একটু নার্ভাস নার্ভাস লাগতে আসছে বিষয়টা। ব্যাপার না, আপনাদের সাথে কথা হবে। আর আজকে একটু খুশির দিন, যার কারণ আমাদের দশমিনা মাল্টিমিডিয়া টিভির এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করার কারণেই আমাদের চ্যানেলটা এত বড় হয়েছে বা এতটুকু হয়েছে।
যাক, আশা করি আপনারা যদি পাশে থাকেন অনেক কিছুই করতে পারবো ভবিষ্যতে, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার ইচ্ছা আছে। ভাই একটা করে লাইক দিয়ে যান না ভাই, অনেকেই তো আছেন, একটু লাইক করেন না ভাই। ভাই লাইক করতে টাকা পয়সা লাগে না ভাই, একটু লাইক করেন। আজকে গরিব বলে কেউই লাইক দেয় না, আর কমেন্ট তো দূরের কথা, লাইকই দেয় না। মন যত দুঃখ আছে হৃদয় ভরা নাই মনে কোনো কষ্ট, কষ্ট ছাড়া জীবনে নাই তো কিছু আর। হাই ভাই, thank you ভাইয়া। এমডি সোহেল সেই ভাই একটু লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন লাইভটা যে যেতে থেকে দেখছেন। কমেন্ট না করলে লাইভ জমে না আসলে, একটু কমেন্ট করেন, কমেন্ট করলে লাইভটা জমে যেতে। এমডি সোহেল ভাই, গরিব হলে কি ইচ্ছে ইচ্ছে সবাই গরিব ভাই, এ জায়গায় বড় রকম গরিব হয়ে যায়, এটাই ভাই দুনিয়া। একদম ঠিক ভাই, এটাই দুনিয়া। গরিব হইলে কেউ জিগায় না রে ভাই, গরিব তো লাইভেও কেউ এসে থাকে না, চলে যায় আবার। অন্তর পুড়ে গেল আমার, অন্তরে রইল না কিছু, তবু দিলাম দুঃখ। ভাই কে কাকে ভালোবাসে নামগুলো একটু লিখবেন। আমার আসলে একটা কাহা এনে তো দৌড়াইতে বাড়তে হলে যাইবে, ভাত খাইবে।
এমডি সোহেল ভাই একদম ঠিক কথা, মেয়ে মানুষের লাইভে যে দেখো হাজার হাজার কমেন্ট, একদম ঠিক, মেয়ে মানুষের লাইভে হাজার হাজার কমেন্টই পড়ে। আমাদের লাইভে কমেন্ট তো দূরের কথা, দর্শকই নাই। দর্শক থাকলে লাইক পাইতাম না, লাইকই পাই না। দুইটা লাইক দিয়ে কেরা জানি বইয়া থুইছে। আরে ভাই একটু শেয়ার করেন না লাইভটা, না মেয়ে সাজতে হইবে লাইভের লাগিয়া, লিপস্টিক দেবো নি। আহ লাইভে তো দেখি না কেউ রে, কমেন্টও পাই না। আ কই ভালোবাসার মানুষেরা, লাইভে তো দেখি না। এই যে দশমিনা মাল্টিমিডিয়ার এডিট চলতেছে, একটু দেখুন টিভির এডিট। আরে ভাই কি কমু দুঃখের কথা, দুঃখে পরাণ ফাইটে যায়। গরিবের ইউটিউব চ্যানেল তো কেউই নাই। কাহা একটু বল না, মেলে দুইটা কথা কম, হ্যাঁ আমরা ঘুরে নাকছে পুরো দূরে।
ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন?
আরে ভাই পাগল হইছি হুদা, পুরা মাথা নষ্ট। লাইভে তো কেউই নাই, লাইভের জগতে কি আমি একলাই থাকমু? কই আমার দর্শক কই? দশমিনা মাল্টিমিডিয়া কেউ ভালোবাসে না নাকি? হ্যাঁ সবাই কি মহিলা কইতে গেছে লাইভে? হ্যাঁ আমাকে লাইভ পছন্দ হয় না? না হ্যাঁ আমরা তো
মহিলা না?
আমরা তো আর মহিলা না যে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা কমু, আমাকে লাইভে দর্শক থাকবে। কয় আকাশ ভরা তারা, তুমি আমার হেইডা, বাকিটা ভাই বুঝা লইেন।
মেয়ে মানুষের লাইভে যেয়ে দেখো হাজার হাজার কমেন্ট।
ভাই একটু কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন, কার কোথায় দেশের বাড়ি, অবশ্যই কমেন্ট করুন।
মামু লিখতেছে, মামু তুমি কি করো?
আশা করি কমেন্ট করলে ভালো লাগে।
মামু
আর লাইভটা একটু শেয়ার করে দেন। না কই আমাদের লাইভে তো দর্শকই নাই, কই গেল? একজন আহে আবার একজন বোকা দিয়ে চলে যায়, বুঝলাম না। লাইভ কি ভালো লাগে না ভাই? হ্যাঁ, আমাদের লাইভে কি জোর নাই? দশ পিনা মাল্টিমিডিয়া কি কিছুই পারে না নাকি ভাই? হবে একদিন আশা করি। আজকে ছোট, কালকে তো ছোট নাও থাকতে পারি, কালকে তো আশা করি বড় হইতে পারি নাকি?
কি লিখছে? আপনি ডিম বেচুন।
হ্যাঁ কি বেচবো? আছে আন্ডা। হাই ভাই, যে অবস্থা দেখি ইউটিউব সাইটে আসে আন্ডা বেচা লাগবে, আন্ডা নাইলে কচুর লতি চাষ করতে হবে। হইয়া বেচছা, হইয়া বেচছা একসের চালাইতে হবে, আর কি করবো। ইউটিউব মনে হয় হবে না আমাদের দ্বারা, কারণ আমাদের যে ভক্ত একা ছিল এক কাহা, তার গোয়া গেল হুল্লা। এখন আমরা কি করবো, কিছু কর নাই ভাই। কাহা কিন্তু আমার পাশে আছে, মিডু মিডু আসে, কিন্তু আমরা করে দেখাইতে পারতাছি না, এটাই আফসোসের বিষয়। ভাই লাইভটারে একটা কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন ভাই প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই। এই জন্মে মনিটাইজ পাই কিনা এই চ্যানেলে কইতে পারি না, ওয়াচ টাইমের যে অবস্থা, ভিউর যে অবস্থা, এর সেই মাঠে যে আলসাস করা ভালো, তাও ভালো লাইক কমেন্ট পাইতাম, এইটাই মানুষের কাছে ভালো লাগে। ভালো ভালো কন্টেন্ট দেয় তো, তাই মানুষের কেয়ার হয় না। লাইভটা পনেরো মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড হয়েছে ভাই, কই কেথার থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করুন প্লিজ প্লিজ। একবার তুমি আসো বাড়িতে, তোমার সাথে কথা হবে, মনের সাথে মন মিলিয়ে। হ্যাঁ ম্যা, হ্যাঁ দিগান, হ্যাঁ ম্যা কা আরে ম্যা, আপনি না হইলে লাইভ জমে ম্যা, লাইভ কেউ দেখে আপনি না হইলে। আর বাতি যা আছে হ্যাঁ নাই, হ্যাঁ লাইভ থুয়ে পলাইছে।
তোমার মনে নাই ভালোবাসা, তুমি কেমনে দিবে আমায় আশা। মগো বাড়ি বরিশাল এবং আমতলি হইয়া লেবু বাড়ি, আর বিশেষ করে মোর কি ভাই বুঝিও না। এমডি সোহেল, এমডি সোহেল ভাই তো ভালো কমেন্ট করতে আছে, কিন্তু আর তো কেউ কমেন্ট করে না ভাই। যারা যারা কমেন্ট করেন না, এখন মনে হাতে ব্যথা, আর হ্যাঁ মনে মনে হয় শান্তি নাই। ও কাহা ভাত খাইছো? হ্যাঁ, কি দিয়ে খাইছো একটু জোরে কও। ডিম দিয়ে। আমার কাহায় ভাত খাইছে ডিম দিয়া, মানে আসে রান্না, আসে রান্না, এ আমার কাহায় আসে রান্না দিয়ে ভাত খাইছে। আমার কাহায় আসে রান্না দিয়ে ভাত খাইছে। আমার কাহায়, আমার লেদা কাহায়, আমার লেদা কাহা আসে রান্না দিয়ে ভাত খাইছে। লেদু বুইলে দেয়। হাস্যকর বিষয়। লাইভে কেউ আছো? থাকলে একটু হাতের জাগাও মনুরা। না জাগাই তো সমস্যা, ও আমি তো আবার দেখবো না, মন নাই দুঃখ। আমার কাহায় আছে লাইভে? ও কাহা, ওই যে দশমিনা মাল্টিমিডিয়া চ্যানেলের এডিটের কম্পিউটার মানে পিসি দেখেন আপনারা, ওটা দিয়ে দশমিনা মাল্টিমিডিয়া টিভি চ্যানেলের ভিডিও এডিট করা হয়। হ্যাঁ, তো আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করুন ভাই, তাহলেই আগানো সম্ভব সামনের দিকে। আপনারা সাপোর্ট না করলে তো আগানো তো দূরের কথা, হাফ পেন খুললে বাড়তে দৌড়ান লাগবে, লাস্টে হাফ পেনও পাবো না, হাফ পেন থুইয়ে দৌড়ান লাগবে।
একবার এসে দেখো কত সুখে আছি নাকি দুঃখে আছি। আমারও মনে যত আশা, দেখো আইয়া পড়ছি আন্ধার রাইতে, আন্ধার রাইতে আইয়া দেখি ছাগল ডাকে ম্যাও ম্যাও। এ কাহা কাহা ও কাহা কাহা আছেন পাশে? আরে আমাগো লাইফ, আমাগো লাইফের লাইফ নাই, লাইফ খাইয়ে লাইছে। এইটা হইল দশমিনা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের এডিট রুম। এখন ওই দশমিনা মাল্টিমিডিয়া এডিট চলতে আছে। ও কাহা কাহা ও কাহা কাই কই কাহারে? এই যে এডিট কমপ্লিট, এখন রেন্ডার দিতে আছি দশমিনা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের।
ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক কমেন্ট বেশি করুন। আবার পরে কিন্তু জানে দরকার। তুই দাঁড়াচ্ছে তুই।
খালা কন আর দুলা ভাই কন আর ভাই কন, টিকটক ভাইরাল আপডেট করমুই, টিকটক আপডেট করমুই। এক্সেল মনে করেন ভাইরাল হয়ে যাবে, এক্সেল ভাইরাল সার্চ দিয়ে দেখেন। ওই টিকটকের লিখে সার্চ দেবেন, দেখবেন এক্সেল চকচকা ফকফকা বল টিকটক গুলো আইবে। পরিমাণে লোক আমি টিকটক করছি, হ্যাঁ আইবে, দেখবেন।
না না দেবো না স্যার। এই আমার কাহাই আইয়া পড়ছে বলে রে, কাহাই আইয়া আবার দৌড় মারছে, কাহাই আইছিল, কাহাই কলম আইছিলে, লাইভের মধ্যে কিন্তু ঢুকাইতে পারি নাই কাহারে। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, লাইভটা আমরা এখনই সমাপ্তি করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।